একজন মানুষ প্রতিদিন এক দশমিক চার কিউবিক মিটার অক্সিজেন গ্রহণ করে, যেটার বর্তমান বাজার দর প্রতিদিন হসপিটালের তথ্য অনুযায়ী চব্বিশ হাজার টাকা। তার মানে এক মাসে আল্লাহর কাছ থেকে আপনি ফ্রি অক্সিজেন শুধু নিয়েছেন সাত লক্ষ বিশ হাজার টাকার। আল্লাহু আকবার বাড়িতে যায় বললেন না, এখানে গুনাহ হবে বললে, জোরে বলেন না। সাত লক্ষ বিশ হাজার টাকার ফ্রি অক্সিজেন শুধু আল্লাহর কাছ থেকে আপনি প্রতি মাসে নিচ্ছেন। আমার কৌতূহল জন্মালো, তাহলে একজন মানুষ যদি হায়াত ষাট বছর পায়, আল্লাহর কাছ থেকে কি পরিমাণ ফ্রি অক্সিজেন নিয়েছে? দেখলাম চুয়ান্ন কোটি টাকার অক্সিজেন শুধু আমার আল্লাহর কাছ থেকে ষাট বছরে একজন মানুষ নিয়েছে ফ্রি। সুবহানাল্লাহ বলেন না। আপনার কলিজার মধ্যে, হৃৎপিণ্ডের মধ্যে আল্লাহ তাআলা একটা রূহ দিয়েছেন। এই হৃৎপিণ্ডটা প্রতিদিন এক লক্ষ বারের বেশি পাম্পিং করে। যেদিন আপনার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, খাঁচা নামক বডি থেকে আপনার রূহটা, রূহ নামক পাখিটা বের হয়ে যাবে, ঠিক কিনা? এক লক্ষ বারের বেশি পাম্পিং যিনি করাচ্ছেন তিনি কে? পেটের মধ্যে গরুর গোশত, মাছ, ডিম, ওর মধ্যে আবার যশোরের খেজুরের গুড়ের মাশাআল্লাহ পায়েস ঠাইসা ঢুকাই দিচ্ছেন। হজম কেমনে হয় একজন মানুষ আপনারা অনেকে খেয়ালও করেন না। পেটটার মধ্যে আল্লাহ তাআলা প্রতিদিন দুই লিটার অ্যাসিড উৎপাদন করেন, যে অ্যাসিডগুলো আপনার খাবারটাকে হজম করে। সুবহানাল্লাহ কোন ইশারা কার? ও দুনিয়ার মানুষ, এবার আপনারা বলেন জমিনের মালিককে, আসমানের মালিককে? গোলামি দাসত্ব হবে কার? আল্লাহর জমিনে আল্লাহর গোলামি দাসত্ব না করে দুনিয়ার কোন মানুষের গোলামি দাসত্ব কোন মুসলমানের বাচ্চা, কোন মুমিনের বাচ্চা কখনো করতে পারে না, ঠিক কিনা মুসলমান? গোলামি দাসত্ব হবে একমাত্র কার? আল্লাহ। সবাই রাজি আছি তো? মেহেরবানি করে আপনাদেরকে বলি, তাফসির মাহফিল প্রতিদিন হয় না, মাহফিলের কিছু আদব আছে। আপনাদেরকে আমি কষ্ট দিতে আসি নাই, যতক্ষণ কথা বলবো বাবার গল্প, খাজার গল্প, মাজারের গল্প, বাঁশখুঁটির গল্প করব নাকি? তাফসিরুল কোরআন মাহফিল, সুতরাং কোরআনের তাফসির করতে হবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুন, আমিন বলেন। কষ্ট যদি না হয়, যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে একটু বসতে পারেন না? ধুলা যদি লাগে আল্লাহ তাআলা আপনার সগীরা গুনাহগুলো মাফ করে দেবে। একটু বসেন না মেহরবানি করে, বসেন। বসবে না, রাগ করছে, ঠান্ডা লাগতেছে। আ মেশিন চালায় যাবো, বসে যাবো নাকি? আচ্ছা ঠিক আছে, বসলে বসুক আর না বসলে সবার স্বাধীনতা আছে। যারা এখানে আপনারা বসেছেন, ঠিক এই মুহূর্তে আকাশ থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমতের ডানাগুলো বিছিয়ে দিয়েছে।
আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতারা, এই ময়দানের মধ্যে, এই মঞ্চের মধ্যে যারা বসে আছে আরামের ঘুমকে হারাম করে, এই মানুষগুলো মূলত এখানে কি করে যদি আল্লাহ জানে, তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন। ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার কোরআনের কথা শুনে, আল্লাহ আপনার সুন্নাহর কথা শুনে, আল্লাহ আপনার নবীজির কথা শোনার জন্য এখানে কনকনে শীতের রাত্রে বসে আছে। ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলোকে কখনো আমারে দেখেছে? আল্লাহ তখন বলে, যাও ফেরেশতারা, এই মানুষগুলো কি কখনো আমরা দেখেছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো কখনো আপনারা দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে, ও ফেরেশতারা, এই মানুষগুলো কি আশা এখানে বসে আছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো জান্নাত পাইতে চায়, এই মানুষগুলো জাহান্নামের আযাব থেকে মুক্তি পেতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, ওই ময়দানে বসা যে মানুষগুলো আমলের নিয়তে বসেছে, আমাকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোর গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। জোরে বলেন, লাভ না ক্ষতি? এই লাভের মধ্যে শেষ পর্যন্ত কে কে থাকবেন হাতটা তুলে দেখান দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাতটা নামান। একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাটার নাম হচ্ছে সূরা আসর। এই সূরাটা অনেকেই মুখস্থ আছে, আপনাদের অনেকেরই আছে না? আসর শব্দের অর্থ কি? আমরা বলি যে সময়। চারটা মত মুফাসসিররা তাফসীরের মধ্যে নিয়ে এসেছেন। জোরে বলেন কয়টা? মাহফিলগুলোকে শুধু মাহফিল মনে করবেন না, একটা ক্লাস মনে করবেন। যদি ক্লাস মনে করতে পারেন, এখান থেকে কিছু খোরাক নিয়ে বাড়িতে যেতে পারবেন। আর যদি কতক্ষণ হাসানো, কতক্ষণ কাঁদানো, আপনারা কিন্তু খুব আবার রসিকতা পছন্দ করেন, এই যশোরের মানুষ, সাতক্ষীরার মানুষ। এই জন্য কৌতুকের মতো কিছু শোনার জন্য যারা এসেছেন, আসলে এগুলো ঠিক না। মাহফিলের মঞ্চগুলোতে বোঝানোর জন্য দু একটি কথা হাসির আসতে পারে, কিন্তু শুধুমাত্র বিনোদনের নিয়তে এই মঞ্চগুলো ব্যবহার করা কোনো মুসলমানের উচিত না, ঠিক না? বিনোদনের জন্য কৌতুকের মঞ্চ আছে, যাত্রাপালা গান আছে, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করো, কিন্তু মাহফিলগুলোকে কখনো এই ধরনের কোনো কাজে ব্যবহার করা ঠিক না। সূরা আসর তেলাওয়াত করেছি, চারটা অর্থ মুফাসসিররা বলেছেন যে আসর মানে কি। এক নম্বরে মুসলমানের মুফাসসিররা বলছেন আসর মানে হচ্ছে সময়। দুই নম্বরে মুফাসসিররা বলছেন জোহর থেকে আসরের নামাজের মধ্যবর্তী সময়। তিন নম্বর মুফাসসিররা বলছেন আসরের নামাজের পরবর্তী সময়। চার নম্বর মুফাসসিররা বলছেন শুধুমাত্র আসরের ওয়াক্তের সময়। সুতরাং এই চারটা সময়কে আসরের সময় বলে মুফাসসিররা যে উল্লেখ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই আসরের সময়ের শপথ গ্রহণ করেছেন। কি বলছেন? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের শপথ, সময়ের শপথ, সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে আছে। বলুন নাউযুবিল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চার শ্রেণীর মানুষ এই দুনিয়ার জিন্দেগিতে যারা আছে এরা ক্ষতির মধ্যে নাই, এরা সফল কাম হবে দুনিয়ার জিন্দেগিতে, আখিরাতের জিন্দেগিতে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ফয়সালা করবেন। এই চার ক্যাটাগরির মধ্যে আপনি আছেন কিনা এবার আপনারই নির্ধারণ করতে হবে, নির্ণয় করতে হবে এই চার ক্যাটাগরির মধ্যে আপনি আছেন কিনা। এক নাম্বার কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলুন আল্লাহু আকবার। এক নাম্বার যারা ঈমান এনেছে, ঈমানটা কি বুঝতে হবে আপনাকে। ঈমান হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই নাম্বার হচ্ছে কোরআন আল্লাহর বিধানগুলোকে বিশ্বাস স্থাপন করা। তিন নাম্বার আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করা। চার নাম্বার তাকদীরের ভালো মন্দ আল্লাহ সব রব্বুল আলামিন যে নিয়ন্ত্রণ করেন, ভাগ্যের যে নিয়ন্ত্রণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন। যা কিছু ভালো হয় দুনিয়ার জিন্দেগিতে, যা কিছু খারাপ হয় দুনিয়ার জিন্দেগিতে, সব কিছু নিয়ন্ত্রণ করেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এই আকীদা, এই বিশ্বাস আপনার মধ্যে থাকতে হবে। তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার আপনারা জানলেন। সবশেষ যে বিষয়টি, আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার প্রতিদান দিবেন, ভালো কাজ করলে জান্নাতের প্রতিদান আর খারাপ কাজ করলে জাহান্নামের প্রতিদান, এই বিষয়টাকে বিশ্বাস করতে হবে। যার ভিতরে এই বিষয়গুলো আছে সেই মানুষটা ঈমানের গণ্ডির মধ্যে আছে, ঠিক কিনা? এই দুনিয়ার জিন্দেগিতে সবাই আমরা নিজেদেরকে মুমিন দাবি করি, আসলে নিজেরা সবাই মুমিন দাবি করলেও সেই ইমানদার হতে পারে না। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাযিফ। আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত কিয়ামতের আগে বাইর হবে, যেই উম্মতরা জিনা ব্যভিচারটাকে হালাল মনে করবে, যেই উম্মতটা চিকন চিকন পোশাক পরিধানকে হালাল মনে করবে, যেই উম্মতগুলো মদ পানকে হালাল মনে করবে, যেই উম্মতগুলো গান বাজনাকে হালাল মনে করবে। আজকের সমাজের দিকে তাকান, এই কুষ্টিয়ার মধ্যে, যশোরের মধ্যে, খুলনার মধ্যে অনেক যুবক আছে, যে যুবকরা অবৈধ প্রেম, অবৈধ রিলেশনশিপে জড়িয়েছে, নিজেদেরকে দাবি করছে আমরা মুমিন, কিন্তু অবলীলায় হারাম কাজ করছে, ঠিক কিনা? যশোরেতে একজনও প্রেম টেম করে না নাকি? যুবক আসেনি দুই একটা প্রেম টেম করে? হাত তুলে দেখাও যে হুজুর আমি প্রেম করি। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন না। কেউ অবৈধ কোনো রিলেশনশিপে জড়াবেন না, কি যুবক কি যুবতী, কি মধ্যবয়স্ক কি বুড়া, কি চল্লিশ ঊর্ধ্ব কি কি পঞ্চাশ ঊর্ধ্ব, কখনো খারাপ রিলেশনশিপে কেউ জড়াবেন না, ইনশাল্লাহ বলেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা সাড়ে চোদ্দশো বছর আগেই বলে গিয়েছে। আপনাদের এলাকার দিকে খেয়াল করেন, অনেক মানুষ আছে তাড়ি খায়, অনেক মানুষ জর্দা খায়, অনেক মানুষ সিগারেট আসক্ত, অনেক মানুষ আছে মদে আসক্ত। অনেকে কয় হুজুর সিগারেট খায় না, পান খায় না, জর্দা খায় না, মাঝে মাঝে ইয়াবা ট্যাবলেট সঙ্গে কথা কয় না রে। হারাম সমস্ত নেশা জাতীয় জিনিসগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন নবীজির মাধ্যমে। কুল্লু মুসকিরিন হারাম, নেশা জাতীয় সব জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। দুনিয়ার জিন্দেগিতে যতদিন জীবিত থাকবেন জীবনে কখনো কোনো হারাম জিনিসের দিকে তাকাবেন না, ইনভলভ হবেন না, সম্পৃক্ত হবেন না। যদি না হন আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গ মুমিন হিসাবে আপনারে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। সূরা মুমিনের মধ্যে এবার আসেন, খেয়াল করেন আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা গুণের কথা ওখানে বলছেন যে এই ছয়টা গুণ যদি তোমার মধ্যে থাকে তুমি সফল কাম দুনিয়াতে এবং আখিরাতে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিনগুলোকে ডাকবেন, আর ডাকার পর আল্লাহ বলবেন, গোলাম, ওই যে জান্নাতের দরজাগুলো দেখতে পাচ্ছি, সেই জান্নাতের মধ্যে যাইতে কি তোর মন চাই? মানুষগুলো তখন বলবে আল্লাহ, ওই জান্নাতের মধ্যে তো যাইতে মন চাই। আল্লাহ বলবে, গোলাম যা যা যা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য জান্নাতের ফয়সালা করলাম। সঙ্গে সঙ্গে ওই মানুষগুলো দৌড় দিয়ে জান্নাতের মধ্যে দাখিল হবে। এই সমস্ত মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই ফ্যাসিলিটি দিবেন যাদের মধ্যে ছয়টা গুণ থাকবে। বলুন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। বাড়াও। খুসুসান আলা সাইয়্যিদির রুসুল ওয়া খাতামিল আনবিয়া ওয়া আলা আলিহিল আতকিয়া وعلى أصحابه الأصفياء. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. সাউন্ডটা ঠিক করো তো।
না, এটা তো মাইক না, অপারেটিং করতে পারে না। আব্দুল্লাহ নোমানী সাহেব তো কথা বললেন, আমি বাইরে থেকে শুনলাম, ওনারও কষ্ট হয়েছে। ইকো দাও বা রিভাব দাও। একটা মাহফিলের হৃৎপিণ্ড হচ্ছে সাউন্ড, তারপরে বক্তা। সাউন্ড না থাকলে পাবলিকও বসে থাকবে না। কার ঠেকা পড়ছে বসে থাকার ঠান্ডার ভিতরে? মজা না লাগলে বসে থাকবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। রাখো, এমনি রাখো। বিসমিল্লাহির রহমানির রহিম। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا استحلت أمتي خمسا فعليهم الدماء، إذا ظهر التلام وشربوا الخمور ولبسوا الحرير واتخذوا القيان واكتفى الرجال بالرجال والنساء بالنساء. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم সবাই পড়ে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমার যখন ফুরাবে দিন আসবে গহিনী রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহিনী রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির শান্তি, আসবে গহিনী রাতি। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠান্ডা কি জিহ্বাতেও লাগতেছে নাকি? গায়ে সেরা ঠান্ডা লাগে, জিহ্বাইতেও লাগতেছে না। জোরে বলেন একটু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারোতম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে আজকে উপস্থিত সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ শামসুর রহমান সাহেব, আমার পূর্বে আলোচনা করেছেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী হযরতুল আল্লাম খ্যাতিমান মুফাসসির কোরআন মাওলানা আব্দুল আল নুমানি সাহেব, পরিচালনা করছেন আজকের মাহফিল যিনি মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সাহেব, অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম যারা সামনে উপবিষ্ট আছেন, পিতৃতুল্য মুরব্বিয়ান আযম, সমবয়সী বন্ধুরা, স্নেহের ছোট্ট ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? কিয়ামতের আগে একটা বড় আলামত দেখা যাবে, কি জানেন? মানুষ বেছে বেছে মানুষকে সালাম দেবে, আর তাসলিমুল খাসসা, এবং সালামের জবাবটাও মানুষ বেছে বেছেই দিবে, মানে উত্তরটাও দিবে বেছে বেছে, সালামটাও দিবে বেছে বেছে। আমি সালামটা দিলাম, মনে হচ্ছে অনেকের মনটা খারাপ, খুব কষ্ট করে জবাবটা দিয়েছে। আপনার সাথে কি আমার টাকা পয়সার লেনদেন আছে নাকি? আ শত্রুতা আছে পূর্বের? চেয়ারম্যান সাহেবকে দেখলে ফাইভ জি গতিতে অনেকে সালাম দেয়, ইমামকে দেখলে দেয়, খতিবকে দেখলে দেয়, এমপি মহোদয়কে দেখলে দেয়। একই মানুষ জীবনে কোনো রিক্সাওয়ালা ফকির মিসকিনকে সালাম দিতে চায় না। এরকম যশোর এই মনিরামপুরের এই এরিয়ায় একটাও মনে হয় নাই, জীবনেও কোনো রিক্সাওয়ালা ফকির মিসকিনকে সালাম দিতে চায় না, ঠিক না? কেন? মানুষই মনে করে না। আগে পকেটে পয়সা ছিল না, এখন দুইটা পয়সা হয়েছে, টাকার গরমে মানুষকে মানুষ মনে করে না। এরকম লোক আছে না নাই? সালামের জবাবটা সুন্দর করে সবাই দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম না, বলেন ওয়ালাইকুমুস সালাম, জোরে বলেন ওয়ালাই, মাশাআল্লাহ। সালাম যত বাড়ায় দেবেন, ভালোবাসা বাড়িয়ে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আজকের এই তাফসীর মাহফিলে যারা আপনারা এসেছেন, আসলে একটা মাহফিল আয়োজন করতে কি পরিমাণ ত্যাগ, তিতিক্ষা, সাধনা, পরিশ্রম যারা আয়োজন করে তারা জানে। কিন্তু বরাবরের মতো কিছু কিছু এলাকায় দেখা যায় মাহফিলগুলোর থেকে মেলার মধ্যে বেশি মানুষ থাকে। এখানে যারা আপনারা বসে আছেন মনে করেন না এমনি এসেছেন। এই কনকনে শীতের রাত্রে যারা আরামের ঘুমকে হারাম করে কোরআনের এই ময়দানে খড়খোটার উপরে বসেছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা নমিনেশন দিয়ে নির্বাচিত করে এই জান্নাতি বাগানে কবুল করেছেন, ঠিক না? আপনি মনে করেন না আপনি চাইছেন আর চলে এসেছেন, আল্লাহ নির্বাচিত করে নিয়ে এসেছেন। বাড়িতে কতগুলো মানুষ বসে রয়েছে, শুয়ে রয়েছে, কম্বলের নিচে কুচিয়া মুরগির মতো দুইটা পা ঢুকায় দিয়ে মমতাজের গান শুয়ে শুয়ে শুনতেছে। কথা বলেন ঠিক না? কিছু লোক আছে মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, আল্লাহ কবুল করে নাই। আপনারা নির্বাচিত করেছেন, খুশি না বেজার? হৃদয় মন জবানকে উজাড় করে সমস্বরে সবাই বলি আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। একজন মানুষ প্রতিদিন তেইশ হাজার চল্লিশ বার চোখের পাতা ফেলে, তেইশ হাজার চল্লিশ বার। বিনা চার্জে এই চোখের পলক ফেলানোর যিনি তৌফিক দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?